এই কোরবানি সর্বপ্রথম জারি হয়েছিল সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকে। আমরা সকলেই জানি আদমের প্রথম যে দুই পুত্র ছিল, ওই দুই পুত্রের মধ্যে যেই দ্বন্দ্ব হয়েছিল, ওই দ্বন্দ্বের কারণে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে কুরবানি প্রচলন করেছিলেন। আল্লাহ তাআলা সূরা মায়েদার 27 নম্বর আয়াতে বলেছেন, রাসূলকে বলে দিচ্ছেন, হে রাসূল, আপনি দুনিয়াবাসীকে বলে দেন। আল্লাহ তাআলা বলেছেন, "ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক।" হে রাসূল, আপনি তাদেরকে, অর্থাৎ দুনিয়াবাসীকে, আদমের দুই সন্তানের যেই ঘটনা আছে, ওই ঘটনা আপনি যথাযথভাবে তেলাওয়াত করে শুনিয়ে দেন। إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر। আল্লাহ তাআলা আদমের এক পুত্রের কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করেছেন, আরেক পুত্রের কুরবানিকে আল্লাহ তাআলা কবুল করেন।